জেলা তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের সহসভাপতি চম্পা হাজরা মহাশয়া, উপস্থিত প্রধান যমুনাবালা হেমব্রম মহাশয়া, উপস্থিত পান্ডুয়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ শিক্ষক নেতা সঞ্জীব ঘোষ মহাশয়, উপস্থিত এই এলাকার পঞ্চায়েতের সদস্য কৃপা সিন্ধু ঘোষ মহাশয়, উপস্থিত তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ। দীর্ঘক্ষণ ধরে পথসভা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উন্নয়নমূলক কাজকর্মের বিবরণ পূর্ববর্তী বক্তারা দিয়েছেন, নতুন করে বলবার কিছু নেই। কারণ বাংলার যেদিকেই তাকাবেন সেদিকেই যে উন্নয়ন, এই উন্নয়ন মামাটি মানুষের সরকারের কৃতিত্ব। যে রাস্তার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই রাস্তার অবস্থা তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় আসার পর কি ছিল আপনারা দেখেছেন। ভায়রা গ্রামের অলিতে গলিতে যে ঢালাই রাস্তা, সেই রাস্তা আপনারা দেখেছেন। পানীয় জলের সুব্যবস্থার কথা আপনারা দেখেছেন। আজকে গঙ্গা থেকে পান্ডুয়া এবং বলাগড় এই দুটি ব্লকে প্রায় প্রতিটি বাড়িতে যাতে জলের সংযোগ দেওয়া যায় তার ব্যবস্থা নিয়েছে মামাটি মানুষের সরকার। যাতে জলের হাহাকার না হয়, আর্সেনিক মুক্ত জল যাতে পান্ডুয়া বলাগড়ের মানুষ পেতে পারে বাড়িতে বসে, তার ব্যবস্থা নিশ্চিত করেছে মামাটি মানুষের সরকার। তাই ভারতীয় জনতা পার্টির নতুন করে কিচ্ছু বলার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের 70টি প্রকল্প আজকে মানুষের উন্নয়নে কাজে লাগে। সে সমব্যথী বলুন, স্বাস্থ্যসাথী বলুন, কন্যাশ্রী বলুন, যুবশ্রী বলুন, শিক্ষাশ্রী বলুন, যাই বলুন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিবিধ কর্মসূচি আজকে সারা ভারতবর্ষের মানুষকে একটা জায়গায় এনে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্মীর ভান্ডার, যে লক্ষ্মীর ভান্ডারের কথা আজকে সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্য সরকারগুলো জানতে চাইছে কেমন ভাবে লক্ষ্মীর ভান্ডার চালু করা হলো। আজকে ভারতবর্ষে অন্যান্য রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাইছে কি করে 10 কোটি মানুষকে স্বাস্থ্য সাথীর আওতায় আনা হলো, এটা কেউ ভাবতেই পারেনি। তাই বিবিধ উন্নয়নমূলক কাজকর্মকে বাদ দিয়ে ভারতীয় জনতা পার্টি আজকে নতুন ধরনের খেলা খেলছে।
এদের হাতে কোনো তাস নেই। এরা শুধুমাত্র হিন্দু মুসলমানের সাম্প্রদায়িক লড়াই লাগিয়ে ভোটের বাজারে বাজি মাত করতে চাইছে। এছাড়া এদের হাতে আর কোনো তথ্য, কোনো অস্ত্র নেই। আমরা বলি, আমরা তৃণমূল কংগ্রেস, আমরা চাই নির্বাচন হোক উন্নয়নের প্রশ্নে। বিগত 13 বছরে মামাটি মানুষের সরকার কোন কোন উন্নয়নমূলক কাজ করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদ, তিনি শ্বেতপত্র প্রকাশ করে বাংলার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। সেই সঙ্গে আমরা দাবি করেছি, বিগত 10 বছরে কেন্দ্রের বিজেপি সরকার বাংলার তথা ভারতবর্ষের মানুষের জন্য কোন উন্নয়নমূলক কাজ করেছে। এদের একটাই স্লোগান, মোদির গ্যারেন্টি আর আচ্ছে দিন আনে বালা হয়। আরে কি আচ্ছে দিন আসবে? আপনি 10 বছর আগে ক্ষমতায় আসার সময় বাংলার তথা ভারতবর্ষের মানুষকে বলেছিলেন, কেন্দ্রে আমরা যদি ক্ষমতায় আসি পেট্রোলের দাম কমবে, ডিজেলের দাম কমবে, কেরোসিন তেলের দাম কমবে, সারের দাম কমবে, রান্নার গ্যাসের দাম কমবে। কিন্তু কি হলো? 10 বছরে পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন, সার সমস্ত জিনিসের দাম দ্বিগুণের বেশি ছাপিয়ে গেল।